Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও সবাই অনেক ভালো আছি। এই শীতকালেও আর কেমন থাকবো, তাই না? তো এখন স্নান টান সব কমপ্লিট হয়ে পুজো টুজো একদম সব কমপ্লিট করে ফেলেছি, আর টিফিন করে নিয়েছি। আর এখন যাবো একটু বাগনানে। তো এখন চলো বেরিয়ে পড়ি, তারপর কেন যাচ্ছি না যাচ্ছি পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তোমাদেরকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো যে কেন যাচ্ছি। তো চলো এখন বেশি না বকবক করে এখন বেরিয়ে পড়ি, কারণ এসে রান্না আরে করবো। আর তো চলো পিসিকে বলেছি শুধু মাছটা ভেজে রাখতে, তারপরে এসে তরকারি টরকারি আমি করব। তো পিসি মাছটা মানে ভাজছে, তারপর যাব আমি আর পিসি আরে যাব। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
ফাইনালি কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, আর আমি কিন্তু রেডি হয়েই গেছি, আর পিসিও কিন্তু রেডি হয়ে গেছে নিচে। আর আমরা যাব হচ্ছে টোটো করে, আর সেই টোটো দাদাভাই কিন্তু চলে এসেছে, মানে বাড়ির সামনে থেকেই মানে যাব একদম, আর বেশি দূরে নয় বাগনানটা, মানে আমাদের বাড়ির কুলগাছিয়া, কুলগাছিয়ার পরে একটা স্টপেজ হচ্ছে বাগনান। তো দেখো আমরা রোডে যাচ্ছি, আর কারণটা তোমাদের সাথে বলি। আর কারণটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের ফোনে একটা প্রবলেম হচ্ছিল, তো কিছু মানে দুদিনই মানে 2-3 দিন ধরে প্রবলেমটা হচ্ছে। তো সেই জন্যই আমাকে বললো যে একবার দোকানে গিয়ে ফোনটা একবার ঠিক করে আনতে। তো আমি সেই জন্য আমি গিয়েছিলাম, তো আমি আর পিসি চলে এসেছিলাম। তো এই আর কি। তো তারপরে বাগনান দেখো ফোনের কিন্তু কাজকর্ম করে তারপর চলে গেছিলাম মিষ্টির দোকানে মিষ্টি কিনতে, আর মিষ্টি সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তারপর চলে এসেছিলাম বাগনান কসমো শপিং মলে। তো দেখতেই থাকো কি কিনলাম না কিনলাম, মানে কি শপিং করলাম, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন ভিডিওটা দেখতে থাকো, I hope ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে।
তো দেখতেই পেলে আগের মেরুন কালারের শাড়িটা আর এই ইয়েলো কালার শাড়িটা কিন্তু বেশ পছন্দ হয়েছিল, কিন্তু প্রবলেমটা কী ছিল বলো তো, অভ্র দেওয়া তো হাত লাগলেই অভ্রগুলো উঠে যাচ্ছিলো। তো বাই the way আমি কী ড্রেস কিনেছি না কিনেছি তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো বাড়ি তারপরে কেনাকাটা করে সব বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে ভিডিও আর করতে পারিনি, কারণ রান্না বান্না ছিল, তারপর খাওয়া দাওয়া করে টায়ার্ড হয়ে গেছিলাম। তো এই পর্যন্ত এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আসছে নতুন নতুন ভিডিও, তো তখন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।